আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় চারের আরেকটি গুরুত্বপূর্ণ টাইপের MCQ নিয়ে, যে টাইপটির নাম হচ্ছে উৎপাদন ব্যয়, প্রকাশ্য ও অপ্রকাশ্য ব্যয়, ব্যক্তিগত সামাজিক ব্যয়। যেখানে আমি প্রথমেই দেখতে পারি উৎপাদন ব্যয় কত প্রকার। উৎপাদন ব্যয় হচ্ছে মূলত দুই প্রকার, আমরা সবাই জানি আর্থিক ব্যয় এবং হচ্ছে মানসিক ব্যয়। এই দুই প্রকার হচ্ছে উৎপাদন ব্যয়। পরবর্তী যেটি রয়েছে উৎপাদন প্রতিষ্ঠান আয়ের জন্য সরাসরি যে ব্যয় করে তাকে কি বলে? সরাসরি যে ব্যয় করে সেটাকে আমরা বলি হচ্ছে আর্থিক ব্যয়। সরাসরি যে ধরনের ব্যয়টা করে সেটাকে আমরা বলি হচ্ছে আর্থিক ব্যয়। পরবর্তীতে বলা হয়েছে উৎপাদনের উপকরণের জন্য যে আর্থিক খরচ প্রদান করা হয় তাকে কি বলে? উৎপাদনের উপকরণ যে আর্থিক খরচ প্রদান করা হয় সেটাকে কি বলে? এখানে যেহেতু আর্থিক কথাটা উল্লেখ আছে আমরা বলতে পারি কি সেটা কি আর্থিক উৎপাদন ব্যয়, আর্থিক উৎপাদন ব্যয়। পরবর্তীতে আরেকটি গুরুত্বপূর্ণ থ্রি স্টারের একটি MCQ রয়েছে যেখানে বলা হয়েছে শ্রমিকের বেতন কি ধরনের ব্যয়। এখানে দেখেন উৎপাদনের উপকরণ, শ্রমিকের কি শ্রম দিচ্ছে, এটা কি? এটা হচ্ছে এক ধরনের উৎপাদনের উপকরণ। তো এই ধরনের ব্যয়কে আমরা কি বলছি? আর্থিক উৎপাদন ব্যয়। যেহেতু এখানে আর্থিক উৎপাদন ব্যয় নেই, কিন্তু এই ব্যয়টা হচ্ছে দৃশ্যমান ব্যয়। এই ব্যয়টা কি কোন ধরনের? দৃশ্যমান বা প্রকাশ পাচ্ছে, যার কারণে এটাকে আমরা বলবো কি প্রকাশ্য ব্যয়। যেটা প্রকাশ পাবে না সেটাকে আমরা কি বলি? অপ্রকাশ্য ব্যয়। তারপর হচ্ছে কোনো উৎপাদনকারী প্রতিষ্ঠান উপকরণ বাবদ যে দৃশ্যমান ব্যয় করেন এদের সমষ্টিকে কি বলে? যেখানে যেমন এটা দৃশ্যমান ছিল যার কারণে এটা প্রকাশ্য ব্যয়, তো এখানে বলা হচ্ছে দৃশ্যমান ব্যয়কে কি বলা হয়? অবশ্যই সঠিক উত্তর কি হবে? প্রকাশ্য ব্যয়, প্রকাশ্য ব্যয়। পরবর্তীতে যে MCQটি রয়েছে এটিও এটি অনেক গুরুত্বপূর্ণ। উৎপাদনের উপকরণের জন্য যে আর্থিক খরচ করা হয় তাকে কি বলে? উৎপাদনের উপকরণ যে আর্থিক খরচ করা হয়, এখানে যেহেতু আর্থিক খরচ কথাটি উল্লেখ নাই, কিন্তু মোট উৎপাদন ব্যয়, এই যে আমি সব ধরনের খরচ করলাম এটা কি মোট উৎপাদন ব্যয় বা উৎপাদন ব্যয়, ঠিক আছে। তো এখানে মোট উৎপাদন ব্যয় দেওয়া যে কথা, আবার উৎপাদন ব্যয় দেওয়া সেম কথাই, কিন্তু প্রকৃতি হবে না, অপ্রকাশ্য হবে না। প্রকাশ্য থাকলে একটা কথা ছিল, প্রকাশ্য এখানে কি হবে, যেহেতু মোট কথা হচ্ছে উৎপাদন উপকরণের জন্য যে আর্থিক খরচ করা হয় তাকে কি বলে? মোট উৎপাদন ব্যয়। মূলধনের সুদ কি ধরনের ব্যয়? মূলধনের সুদ কোন ধরনের ব্যয়? মূলধনের সুদটা হচ্ছে আমরা কি প্রকাশ পাচ্ছে, যার কারণে আমরা এটাকে বলতে পারি কি প্রকাশ্য ব্যয়। অপ্রকাশ্য ব্যয় হবে না, ব্যক্তিগত ব্যয় হবে, ব্যক্তিগত কোনো কাজে হয় না, সামাজিক সমাজের কোনো ব্যয় না, এটাকে বলা হচ্ছে কি প্রকাশ্য ব্যয়। প্রকাশ্য ব্যয় কোনটি? অফিস তৈরি, মালিকের আয়, মালিকের ব্যয়, মূলধনের সুদ। মূলধনের সুদ হচ্ছে এখানে সঠিক উত্তর। মালিকের আয়, এখানে আয় কথা উল্লেখ আছে, এটা হবে না। অফিস তৈরি এটা হবে না, মালিকের ব্যয় হবে না। নিচের কোনটি অপ্রকাশ্য ব্যয়? নিচের কোনটি অপ্রকাশ্য ব্যয়, যেটা প্রকাশ পাচ্ছে না। এখানে দেওয়া আছে বাড়ি ভাড়া, মূলধনের সুদ, নিজের বাড়িতে ব্যবসায়িক প্রতিষ্ঠান, মধ্যবর্তী দ্রব্যের জন্য ব্যয়। দেখেন বাড়ি ভাড়া, আমার বাড়ি ভাড়া দিতে হচ্ছে, এটা হচ্ছে প্রকাশ পায়, যার কারণে এটা অপ্রকাশ্য ব্যয় হবে না। মূলধনের সুদ কি হয় আমরা জানি প্রকাশ্য ব্যয় হয়, ঠিক আছে। মধ্যবর্তী দ্রব্যের জন্য ব্যয়, এটাও কি হয় প্রকাশ্য হয়। তো নিজের বাড়িতে আপনি ব্যবসা প্রতিষ্ঠান করতেছেন, সেটার জন্য আপনাকে টাকা দেওয়া লাগতেছে না, তো এটা কি অপ্রকাশিত থাকে, যার কারণে এটা হচ্ছে অপ্রকাশ্য ব্যয় হবে নিজের বাড়িতে ব্যবসায় প্রতিষ্ঠান। কোনো ফার্ম বিভিন্ন সম্পদ বা উপকরণ ক্রয়ের জন্য মোট যে ব্যয় করে তাকে কি বলে? কোনো ফার্ম বিভিন্ন সম্পদ বা উপকরণ ক্রয়ের জন্য যে ব্যয় করে তাকে কি বলে? সামাজিক ব্যয়, জাতীয় ব্যয়, মোট ব্যয়, ব্যক্তিগত ব্যয়। দেখেন সামাজিক ব্যয় হচ্ছে সমাজের জন্য যেটা ব্যয় করে, তো এটা তো সমাজের জন্য ব্যয় করে নাই, যার কারণে এটা কি হবে না, সঠিক উত্তর হবে না। জাতির ব্যয় হবে না, মোট ব্যয় হবে না, এটা হচ্ছে ব্যক্তিগত ব্যয়। কোনো ব্যক্তি হচ্ছে সবগুলোর জন্য কি করতেছে, ব্যয় করতেছে, যার কারণে এটা সঠিক উত্তর হবে ব্যক্তিগত ব্যয়। কোনটি কারণে শহরে সামাজিক ব্যয় বেড়ে যায়? কোনটির কারণে সামাজিক ব্যয় বেড়ে যায়? তো এখানে দেওয়া আছে পরিবেশ দূষণ। কারণ পরিবেশ দূষণ হলে কি হয়, আরো আপনি সহ আরো অনেকের যে প্রতিষ্ঠান আছে বা বিভিন্ন যে স্থাপন আছে সব কিছু কি হয়, ক্ষতির সম্মুখীন হয়, যার কারণে এটার কারণে কি হয়, শহরের সামাজিক ব্যয় বেড়ে যায়, ঠিক আছে, যার কারণে সঠিক উত্তর কি হবে, পরিবেশ দূষণ। তারপর হচ্ছে অপ্রকাশ্য ব্যয় বলতে কি বোঝায়? যেটা প্রকাশ পায় না, উদ্যোক্তা নিজের শ্রমের মূল্য, হ্যাঁ নিজের শ্রমের মূল্য কি হয় না, প্রকাশ পায় না, সঠিক উত্তর হবে এটা। স্বনিয়োজিত সম্পদের খরচ, এটা কি হবে, সঠিক উত্তর হবে। শ্রমিকের বেতন, শ্রমিকের বেতন হচ্ছে দৃশ্যমান, যার কারণে এটা সঠিক উত্তর হবে না, সঠিক উত্তর হবে কি এক ও দুই। পরবর্তীতে এমসিকিউতে চলে যায়, যেখানে বলা হয়েছে ব্যক্তিগত ব্যয় হচ্ছে প্রকাশ্য ব্যয়, নগদ অর্থ অপ্রকাশ্য ব্যয়। দেখেন আমরা এতক্ষণ প্রকাশ্য ব্যয় পড়ছি, অপ্রকাশ্য ব্যয় পড়ছি, কোনো কোনো জায়গায় কি নগদ অর্থ পড়ছি? এই নগদ অর্থ কি এক ধরনের প্রকাশ্য ব্যয়ের মধ্যে চলে যায়, যার কারণে এটা কিন্তু আলাদা কোনো ভাগ বাটোয়ারা না, ঠিক আছে। প্রকাশ্য অপ্রকাশ্য ব্যয়ের সমন্বয়ে কি হয়, ব্যক্তিগত ব্যয় হয়, ঠিক আছে, যার কারণে আমরা বলতে পারি সঠিক উত্তর হচ্ছে এক ও তিন, এক ও তিন হচ্ছে সঠিক উত্তর। তো এই ছিল আমার এই টাইপ থেকে গুরুত্বপূর্ণ MCQ সময়। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তীতে আরো নতুন কোনো গুরুত্বপূর্ণ MCQ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।